আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, চুরিকৃত মাল ফেরত পাওয়া এবং পালিয়ে যাওয়া ব্যক্তি ফেরত আসার উপায়। কোনো ব্যক্তির যদি কোনো জিনিসপত্র, চাই টাকা হোক, স্বর্ণ অলঙ্কার অথবা মূল্যবান জিনিস হারিয়ে যায়, অথবা কোনো ব্যক্তি মালামাল সহ পালিয়ে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য উচিত হলো সূরা দুহা, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইদা সাজা মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, এই সূরাটা পড়া। এই সূরাটা পড়ে শুধু ওয়াওয়াজাদাকা দল্লাং ফাহাদা, সূরার শেষে ওয়াওয়াজাদাকা দল্লাং ফাহাদা এই আয়াতে কারিমা তিনবার পড়বেন। ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় চুরিকৃত মাল ফেরত পাবেন এবং পালিয়ে যাওয়া ব্যক্তিও ফেরত আসবে। প্রিয় ভাই, এই আমলটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে না যারা অন্যায় অপরাধ করে কারো মাল আত্মসাৎ করেছে কিংবা কারো সাথে ধোঁকা বা ক্ষমতার দাপট দেখিয়ে চোখ রাঙিয়ে মানুষ, দুর্বল মানুষের প্রতি ধমকি হুমকি দিয়ে মাল ছিনিয়ে নিয়েছে, অথবা কেউ প্রতারণা করে কারো কামাই করার অর্থ সে আত্মসাৎ করেছে, কামাই রোজগার করেছে কিন্তু সে রোজগারের টাকা সে দেয় নাই। অর্থাৎ অন্যায়ভাবে কেউ যদি মাল ছিনিয়ে আনে বা কলা কৌশল করে অর্থ উপার্জন করে, তাহলে ওই ব্যক্তির ওই ব্যক্তিদের জন্য এই আমলটা প্রযোজ্য হবে না। কারণ অপরাধের মাল অন্যায় আত্মসাৎ করে মাল ছিনিয়ে নেওয়াটা, সেই মাল অন্যায়ভাবেই খরচ হয়। এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো।